Chopa, ও Chopa, ও Chopa, Chopa, Chopa রে। হ্যাঁ, কালকে ভিডিওটা দেওয়ার পর আমি বলেছিলাম তুমি ব্লগ দেবে না, আমি জানতাম। তখন অনেকেই বলেছো দিদি ভাই ও ব্লগ দেবে না তো বলেনি, আপনি বুঝতে পারেননি, ও বলছে কদিন লাইভ করবে না। হ্যাঁ, ও লাইভ করবে না, হয়তো এখন লাইভ করছে না, তারপর যখন লাইভ করবে ব্লগ করতে পারবে না, এরকম করে করবে, ঠিক আছে? সেটাই বলতে চেয়েছি যে লাইভ যদি না করো তাহলেও চলবে, কিন্তু ব্লগ যদি না করো টাই টাই ফিশ হয়ে যাবে। তো ওর ব্লগের মধ্যে কিছু ইন্টারেস্টিং নাই, ইন্টারেস্টিং জিনিস দেখানোর জন্য ও ওই ঘোষ, পুরো নামটা বলবো না, ওই ঘোষ ভিলাতে গেছে। তো বলে, হ্যাঁ দিদি ভাই এটার নাম তো ঘোষ ভিলা না, দেখো নামটা একটু চেঞ্জ করে দিতে লাগে। তো ঘোষ ভিলাতে গেছে। রিয়েলি রিয়েলি তুমি ঘোষ ভিলাতে শুধুমাত্র কন্টেন্টটা অনেক দিন ধরে বোরিং বোরিং লাগছিল বলে গেছো, বা গরিবের দোকান, প্লিজ আমি নামগুলি চেঞ্জ করে দিলে তোমরা বলবে না এ দিদি দোকানের নাম এটা ছিল না, হ্যাঁ সে গরিবের দোকানে গেছো জিনিস কেনার জন্য, really no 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 wrong. হ্যাঁ, কাজ করতে করতে টায়ার্ড লাগছিল নো ডাউট, কারণ কনস্ট্যান্ট একটা কাজের চিন্তা তো তোমার আছেই, বিক্রি হবে, যখন ব্যবসা শুরু হয় বিক্রি হবে কি হবে না, চলবে কি চলবে না। আমরা যখন ভিডিও ছাড়ার পরও ভাবি এটার ভিউজ হবে কি হবে না, মাস গেলে ভাবি আহ পেমেন্টটা আসবে কি আসবে, সেটা চিন্তা তো ছিলই একটা। তবে তুমি ঘোষ ভ্যালিতে কিন্তু, ঘোষ ভিলাতে তুমি কিন্তু ঘুরতে গেছো, তাই না? একা একা ঘুরতে গেছো, এতটা স্মার্ট হয়ে গেছো। নো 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 বললেই তো হয়। অ্যাসিস্ট্যান্টকে রেখেছো টাকা দিয়ে, পয়সা দিয়ে, স্যালারি পেইড, পেইড স্যালারি, assistant তোমার সাথে কাজ তো করতে আসেই, তাই না? সেই প্যাকিং, সেই ডিসপাচ সবগুলি করার জন্য। তো ব্লগে কি দেখানো হলো? ব্লগে সেই যে মাংস আনা হয়েছিল কিন্তু রান্না হয় নাই, সেই মাংসটাই আবার দেখালো। শুধু গলাগুলি রান্না করেছে আর টুকরোগুলি রেখে দিয়েছে। ও খুব ভালো চিকেন পাকোড়া বানায়, ওর অনেক কয়েকটা রেসিপি সত্যিই খুব ভালো বানায়, প্রশংসা না করার কোনো জায়গা নেই। সেই চিকেন পাকোড়া বানানোর মাংস রেখে কিছুটা রেখে দিয়েছে, কিছুটা রান্না করেছে। আবার সেই যে বিকেলবেলা রুটি বেগুন ভাজা করেছিল, সেখান থেকেও কয়েকটা বেগুন ভাজা রয়ে গেছিলো, সেই বেগুন ভাজাগুলিও মানে সেই বেগুন ভাজা আর সেই মাংস রান্না করছে, গরম গরম মাংস দিয়ে রান্না করলো। ভাত তো খুব অল্পই খায়, রুটিটা আর খেলো না দেখলাম, এখন ভাতই খেলো। ওই দিনই কেন জানি না চাল ভেজা থাকা সত্ত্বেও ওর ভাত খাওয়ার ইচ্ছে ছিল না, শুধুমাত্র রুটি খাওয়ার ইচ্ছেই হয়েছিল। তা Chopa তারপরেও কিন্তু আজকের ব্লগও কিন্তু সেম, ও যে কি কি জিনিস এনেছিল, কোন জিনিসের রেট কি কিন্তু বলে দিয়েছে। একটা কানের দেখেছো তো, 4টা কানের নিলে 180 টাকা, 3টা কানের নিলে 150 টাকা, ও কিন্তু রেটগুলি বলে দিয়েছে। গলারগুলিও যে কোন কোন গলার রয়ে গেছে, কোন কোনটা গলার ছিল না, প্যাকিং এনেছে। মানে ওর ব্লগটা না ওই লাইভ রিলেটেড ব্লগ হয়। আমি চোপাকে বারবার রাস্তা দেখাচ্ছি, Chopa লাইভ রিলেটেড ব্লগ করো না, যেই কানেরটা তুমি লাইভে দেখাবে সেই কানেরটা কোনো অবস্থাতেই, হ্যাঁ একদিন কোথাও দেখাতে পারো, রোজ দিনই তুমি যদি তোমার সেই ওই নিতা আম্বানির হার, আজকে তুমি নিতা আম্বানি দেখাওনি, চোকার প্যাক করছিলে, দুটো চোকার জনকে দেখাচ্ছ, সেই কিন্তু তোমার লাইভই হয়ে গেল। তারপর যেই জিনিসগুলো এসেছে, যে তিন চারটা হার দেখালে, কানেরগুলি দেখিয়ে ফেললে, সেট তুমি বললে এই এতে পাবলিক ইন্টারেস্ট পাবে হবে, হয়ে সেটা লাইভে আসবে। শোনো, এটা ছোটো টিপস দিচ্ছি, ইন্টারেস্ট যদি পেতে হয় না, তুমি ওই যেদিন তুমি লাইভ করবে আগের দিনই, মানে আগের দিন না, যেদিন লাইভ করবে সকালবেলা, সেই লাইভটার আগেই তুমি কমিউনিটি পোস্টে যে এই এই জিনিসগুলি আজকে আমি লাইভে নিয়ে আসছি, তাড়াতাড়ি জয়েন করুন, লাইভে আছে, তো কয়েকটা ফটো দিয়ে দিলে দেখবে যারা ইন্টারেস্টেড হবে, রিয়েল ইন্টারেস্টেড, ওরা কিন্তু লাইভে আসবে। তারপরেও তুমি লাইভের পরে এই ফটোগুলো তোলাই থাকবে, ওই কমিউনিটি পোস্টটাকে আবার কপি পেস্ট করে যদি প্রথমবারটাকে উপর না পড়ে থাকে, যারা লাইভ অ্যাটেন্ড করা করবে, তারপরেও যদি না পড়ে থাকে, যেমন তুমি পরবর্তীকালে দাও, পরবর্তীকালে কমিউনিটি দিয়ে দিতে পারো। কিন্তু দয়া করে তুমি ভিডিওটা বড় করার জন্য, ভিডিওটা চালানোর জন্য তুমি ওই বিজনেস আইটেমটা দেখিও না। এখন তোমার খারাপ লাগছে, আজ থেকে এক মাস দেড় মাস পরে যখন ভিউজটা সম্পূর্ণভাবে পড়ে যাবে তখন বুঝতে পারবে। শোনো, এই জুয়েলারি ব্যবসা কয়েকদিন, কিছুদিনের, লাইফ টাইম নয়, ব্র্যান্ড প্রমোশন কিছুদিনের। একটা মানুষ একটা গলার 200 টাকা দিয়ে কিনবে, দুটো কিনতে পারে চোকার। সারা মাস ধরে তো কেউ গলার কিনে না, 30 দিনই তো আমরা কেউ গলার কিনতে পারি না, 30 দিন একটা কানের কিনতে পারে। তো সেরকম হলে তোমার অ্যাভারেজ ভিউ 29,000 লোক, 29,000 লোকই কিন্তু তোমার থেকে অক্সিডাইজের গলার বা কানের কিনবে না। যতজন ভিউ দেয়, কিছু নেগেটিভ ভিউয়ার্সও আছে যারা ওর ফলোয়ার, সেখান থেকে দাঁড়া গেলে যদি 10,000 লোক যদি একবার কিনে ফেলে, ওরা কিন্তু আর সেকেন্ড মাসে, থার্ড মাসে, ফোর্থ মাসে আসবে না। এটাই কমন থিং। কিন্তু ব্লগারের যে ভিউজ বা ভিউয়ার্স, এটা কিন্তু চলবে সারা বছর ধরে। Brand promotion is related to your views. Brand promotion শেষ হয়ে যাবে যদি তোমার ভিউজ 10K, 12K, 14K চলে আসে। বারবার বলছি, তুমি ওই লাইভ নিয়ে এক্সাইটেড আছো, ঠিক আছে, কিন্তু ওই বললাম না, লাগে লাইভের দিনেই শুধু লাইভের কথা বলো। লাইভ লাগলে 2 ঘন্টার জায়গায় 3 ঘন্টা করো, তুমি কত ঘন্টা লাইভ করে আমি জানি না, যত ঘন্টা কর টাইম বাড়িয়ে দাও ওরে, কিন্তু লাইভের ব্যাপারটা লাইভে শেষ করো। লাইভের ব্যাপারটা টেনে হিচড়ে আবার তুমি ব্লগে আনছো। একে তো সিঙ্গেল লোকের ব্লগ এমনিতেই একটু ইসে লাগে, মানে খালি খালি লাগে। সিঙ্গেল লোকের ব্লগ কখনই ভালো লাগে না। ওই একা একা একটা মানুষ এই ঘর থেকে হচ্ছে, তার জন্যই তো মানুষ ভরা পরিবারে যারা হয় তাদের ব্লগ চলে বেশি, যারা ভরা পরিবারে না হয় তারা ঘুরুম ঘারুম বেশি করে। দেখবে অর্পি সৌহার্দ্যের বাড়িতে কত লোক আসে, খুটুতো ভাই, মাস্তুতো ভাই, পিস্তুতো ভাই, প্রচুর বাবা, তারপরে বাবার বন্ধু, এরকম প্রচুর লোককে রাখে। কারণ যত বেশি ভরা লোক দেখতে ভালো লাগে, এ কি বলছে, এ কি খাচ্ছে, এ কি খাচ্ছে। তারপর লোককে পেট, তুমি নিজেও জানো ব্লগিং এর জন্য একটা পেট মানুষ এমনিতেই রাখে, ব্লগ করার জন্য পেট কথা আমাদের ইউটিউবও বলে দিয়েছে, লাইফস্টাইল দেখার জন্য পেট রাখলে সুবিধা হয় ব্লগিং চলতে, ওই পেটের সাথে খেলাখেলি, এই ডগই হোক, বিড়ালই হোক, বার্ডসই হোক, না হলে হয় যাদের পেট আছে, আবার কিছু কিছু আছে লোকের গাছপালা, হবিস, মানে হবি দেখিয়েও এগুলি করে, না হলে বাইরে ঘোরাঘুরি, এইখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, ঘুরতে যাওয়া হচ্ছে সেটা। সেখানে দাঁড়িয়ে তুমি একে তো সিঙ্গেল হ্যান্ডেডলি ব্লগ করছো, তোমার ব্লগে তুমি বাপের বাড়িতে গেলে না তুমি লোক পাচ্ছ, মা কি করছে, মাসি কি মাসি মানে বৌদি কি করছে, দাদা কি করছে, আর ঘুরতে যাও, ঘুগনি খাওয়া, ফুচকা খাওয়া, হ্যাঁ মোমো খাওয়া, যাই আবার মোমো খেয়ে অনেকদিন মোমো খাচ্ছে না, হ্যাঁ মোমো খাওয়ার কথা মনে পড়েছে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তো মোমো খেয়ে এসেছো, মোমো খেয়ে এসে চা খেয়ে এসে ঘরের কাজ করার পরে রাতের খাওয়াটা আজকেও স্কিপ করলে। তুমি রাতের খাওয়াটা আমি বুঝি না, এই বাড়িতে থাকলে দেখাতে পারো না ভাই, কিছুতেই দেখাতে পারো না, আর আমাদেরকে উল্লু বানাও। না না খেলেও হবে। Chopa, তুমি তোমার সমস্ত ভিউয়ার যদি গলা কেটেও বলে তুমি রাতে খাও না, আমি সেটা মানতে রাজি না। তুমি রাতে খাও, যেই খাওয়াটা তুমি দেখাতে আমাদেরকে পারো না। তো তোমার বাবা আগে রোজ আসতো, থাকতো, যেত, এখন বাবা আসছে না কেন? বাবা এখন ওই ব্যারাকেই থাকে, কেন আসছে না? তুমি শুতে গেলে রাত্র 12:45টার পরে খাটের কর্নারে কেন শুলে? যখন তোমার খাটটা তোমার সম্পূর্ণ, আমরা কিন্তু মাঝখানেই শুই, খাটের কর্নারে তখনই শুই যখন পাশে আরেকটা কারোর জন্য জায়গা রাখতে লাগে। বাবা আমার জায়গায় আমি শুয়ে পড়েছি, জায়গাটা আমি ঠান্ডার দিন তো জায়গাটা গরম করছি, কিন্তু যখন আমার খাটে কেউ থাকে না, মাঝখানেই শোবো, মাঝখানেই বসবো। তা তুমি যখন শুতে গেলে খাটের মাঝখানে শুলে না, একটা কর্নারে শুলে, বুঝলাম না। খালি ঘর খালি খাট, তাহলে একাই শুচ্ছ যখন, তাহলে কেন কর্নারে শুলে? এক নাম্বার। দ্বিতীয় কথা, তুমি রাত্রেবেলা, এত রাত্রেবেলা তোমার মনে হয়েছে তেল ভরবে, চাল ভরবে, এখন কমেন্ট আসবে আপনার তাতে কি হয়েছে? না, ডিসিপ্লিন লাইফ দরকার জীবনে বাঁচতে গেলে। আমার কিছু হয় নাই, রাত্র 1টার সময় তুমি চাল বলো, তারপরে তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ তো অনেক রাত্র হয়। তোমার লাইফস্টাইল তো মোটেই হেলদি লাইফস্টাইল না, না দিনের পর দিন এই মানে এত রাত্র পর্যন্ত জাগা, আবার তুমি সকালে মানে লেট ওঠা, একদমই হেলদি লাইফস্টাইল না। মানে কোনো অবস্থাতে তোমার সাথের লোকরা এরা এডিট করে না, এরা বিজনেস যারা করেছে ওরা করেনি, এরকম সারা রাত জেগে কেউ ওই এইসব করে না। 11টা 11:30 12টার মধ্যে ম্যাক্সিমাম। প্রিয়ারাও বলে, তরিরাও বলে, ম্যান্ডিও বলে। মাঝখানে ম্যান্ডি উল্টোপাল্টা কাজ করেছিল, কিন্তু এখন ম্যান্ডি ওই টাইমেই ঘুমিয়ে পড়ে। হ্যাঁ, ও ম্যান্ডি সকালে মেয়ের স্কুল থাকে, যা কিছুই হোক, মানে মোট কথা ব্র্যান্ড প্রমোশন বিজনেস করার পরও ডিসিপ্লিন লাইফস্টাইল, যারা ডিসিপ্লিন হওয়ার মেনটেন করার করে, কিন্তু তুমি সে মেনটেনের মানে মা বোন এক করে দিয়েছো, 108 করে দিয়েছো।
একদমই ডিসিপ্লিন লাইফস্টাইল না। প্যাকিং হোক যা কিছু হোক, তুমি সকালবেলা উঠেও করতে পারতে, কিন্তু তুমি সেটা করছো না, করবেও না। যখন হেলথটা একদম ডিটোরিয়েট হয়ে যাবে তখন বুঝবে এই পয়সা কদিনের, এই ব্যবসা কদিনের, এই জুয়েলারি জুম্মা জুম্মা 4 দিন, ভালোবাসা জুম্মা জুম্মা 4 দিন, 3টা মাস ব্যবসাটা করো, তারপর আমার কথা ঠিক মনে পড়বে। ওই চুরি চুরি চুরি, চোকার চোকার চোকার, কানের কানের কানের, হ্যাঁ তারপরে ব্যাগ এনো, ব্যাগ ব্যাগ চলবে মেয়েদের এগুলো, কারণ শাড়ি কাপড় নাইটি তো সবাই বিক্রি করছে, আর শাড়ি কাপড়টা পুজোর আগেই চলে, পুজোর নববর্ষ সময় চলে। এছাড়া বা সারা বছর মানুষের শাড়ি কাপড় নাইটি চলে না, যেটা সত্যি কথা। আর ওই খুচরো যারা ঠিক আছে এই মাসে নাইটটা ছিঁড়ে গেছে এটা কিনবো, ওরকম হলে সপ্তাহে একদিনই একটা লাইভ করা ঠিক আছে, যে বাবা সপ্তাহে একদিন আজকে আমি নাইটি আনলাম, যাদের বাড়িতে নাইটি ছিঁড়ে গেছে 10-12টা বিক্রি হলো, 10-12টা বিক্রি হলো, তুমি যদি 100 টাকা করেও লাভ রাখো পার নাইটে, যদি 10টাও বিক্রি হয় একটা লাইভে 1000 টাকা ইনকাম হয়ে গেল। হ্যাঁ, একটা লাইভে 1000 টাকা ইনকাম হয়ে গেলে, এরকম সপ্তাহে 4টা মানে মাসে 4টা লাগলে 4000 টাকা তোমার একটা এক্সট্রা ইনকাম প্রতি মাসে হয়ে যাবে। কোনো মাসে যদি নাইটি করো, কোনো মাসে যদি সুতির শাড়ি করলে, কোনো মাসে এইগুলি করলে হয়ে গেল সপ্তাহে একটায়। কারণ মানুষ নাইটি ছিঁড়ে গেছে, 10 জন লোক নতুন নাইটি কিনবে, 10 জন লোক পুরো মানে সুতির শাড়ি কিনলো, ওই 10টা লোক দিয়েই হবে, ঠিক আছে। তো এইখানে তো সেটাই কানের গলার চলবে। এখন প্রথম প্রথম জুম্মা জুম্মা 4 দিন তোমার নতুন নতুন মাল উঠিয়েছো, নতুন জিনিস এসেছে, ওরা তোমাকে পাঠিয়ে দিয়েছে, এখন তুমি আবার কালকে বসে হয়তো লাইভ আসবে, জানি না আজকে লাইভের কমিটি পোস্ট দিয়েছো কিনা আমি দেখিনি, তো হয়তো লাইভে আসবে। কিন্তু বারবার বলছি তুমি কিন্তু লাইভ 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 করতে করতে ব্লগিংটার একদম মা বোন এক করে দিচ্ছ। এবার আসছি, তুমি যে শপিং করতে গেছো, তুমি চালের মধ্যে প্রচুর ধান পেয়েছো, এরকম চাল কেন কেন? ইন্ডিয়ান গেট চাল কিনতে পারো না, ওখানে বাসমতি থাকে, মুগরা থাকে, আমরা তো ওইগুলিই খাই। তুমি যথেষ্ট রোজগার করো, তো তুমি ভাত তো পরিমাণ খুব কম খাও, আমি দেখেছি তুমি অন্য খাবার যেমন খাও ভাতের পরিমাণটা তুমি কিন্তু খুব কম নাও, এতগুলি ভাত নিয়ে বসো না। তাহলে ওরকম একটা ব্যাগ আমার মনে হয় তুমি তো একা থাকো, একটা ব্যাগে বোধহয় কত থাকে, 8 কেজি না 9 কেজি এরকম থাকে। ওই ব্যাগগুলি আমরা খাই, একটা ব্যাগে কত থাকে আমি বলতে পারবো না, কারণ এরকম ব্যাগ আসে, কেনা হয়, খাওয়া হয়, দেখতে লাগবে, ঘরে আছে ব্যাগগুলি। তো এই ব্যাগের চালগুলি খেলেই পারো। আমি তোমাকে এখন ব্যাগগুলি দেখাতাম, দেখালে আবার আমার চ্যানেল অন্য কিছু হয়ে যেতে পারে। তো ওই যে দেখবে অরেঞ্জ কালারে থাকে বা মেরুন কালারে থাকে, ইন্ডিয়ান গেট খুলেই হয়, তুমি ওই চালগুলি খেতে পারো। তুমি এরকম চাল এরকম প্লাস্টিকের ব্যাগে করে কেন আটা যেমন ব্র্যান্ডেড খাচ্ছ, অন্নপূর্ণার খাচ্ছ বা ইসে খাচ্ছ, আটা ব্র্যান্ড খাচ্ছ, ঘি দুধ ব্র্যান্ড আনবে, আইসক্রিম আমুলের খাবে, ব্র্যান্ডেড খাবে, তাহলে তুমি ভাতটা চালটা যেটা মূল খাদ্য, এরকম ধান টান তুমি কি ধান বাজবে না ধান ঝাড়বে? এগুলো তো করবে না। মশলা কিনলে আমরা নিশ্চয়ই প্যাকড মশলাগুলি কিনি, যেটা কিচেনের নামগুলি বলা উচিত না, আমি নামগুলি বলছি না, বুঝে নিও যেগুলি। তো সেখানে দাঁড়িয়ে তুমি চালের বেলা এরকম করে কেন? তুমি তো ওই রকম লেভেলের না, তোমার লেভেলটা তো উঁচু লেভেলের। এখন যথেষ্ট রোজগার করো, খাওয়ার জন্য রোজগার করো, শাড়ি কাপড় পরার জন্য রোজগার করো, তাহলে নিজেকে কষ্ট দেবে কেন? এত একটার মতো জাগবে, মাথা ব্যথা হয়ে যাচ্ছে, চোখ খারাপ হয়ে যাচ্ছে কাজ করতে করতে, তারপরও তুমি ভালো ভাত খাবে না? তরকারির টেস্ট তো অর্ধেকই খারাপ হয়ে যায় যদি ভাতটা ভালো না হয়। সেখানে তুমি ধানে ধানে বলবো না, নাই কাজ ধানে চালে বসে বাঁচ, তো তোমার তো অনেক কাজ, তো তুমি কি ধানে চালে বসে বাঁচবে নাকি এখন? হ্যাঁ, কঞ্জুসামিটা একটু কম কম করবে, কঞ্জুসামি কম করবে। নিজের তলে ওই ফুল গাছ, হ্যান গাছ, এর থেকে অনেক বেশি দরকার সুস্বাস্থ্যমূলক খাওয়া দাওয়া, ভালো ফল, ভালো খাওয়া দাওয়া দরকার। যে না আমি উপর উপরটা খেলাম, রাত্রে কিছু খেলাম না, momo খেলাম, ঘুগনি খেলাম, হয়ে গেল, দুপুরে একটু ভাত খেলাম, সকালে শুধু চাই, সকালে তুমি সকালে ব্রেকফাস্ট কিছু করো না, দুপুরের ওই মাংস ভাত বেগুন ভাজা ভাত। অথচ যখন বাপার বাড়িতে থাকো মোটামুটি 12টার সময় উঠলো কিন্তু চা বিস্কুট চা কেক খাওয়া, বাপার বাড়িতে তোমার খাওয়াটা ঠিক হয়, কারণ নিজে রান্না করতে লাগে না, তো মা রান্না করে দেয়, কিছু একটা সকালবেলা খাও। হ্যাঁ, বিকেলবেলা ও টিফিনটা হয়, আবার দুপুরবেলাও মানে রাত্রে দুপুর দুটোতেই ভাত রুটি যেটাই খাও পরিপূর্ণভাবে খাওয়া। এবার বাপের বাড়ির কথা বলাতে মনে পড়লো I love Surat, Chumeshwari performance. তো I love Surat কিন্তু বিশাল ব্যস্ত, কেননা ওনার ছেলের বউয়ের শরীরটা একটু খারাপ হয়েছে। ছেলের বউর শরীর খারাপ হলে কিন্তু শাশুড়ি মা, সত্যি কথা বলতে কি, চোপার মা ছেলে আর মেয়ের মধ্যে ডিসক্রিমিনেশন করে। এটা আমার সবসময় মনে হয়েছে উনি মেয়ে পাড়ায়া ধান মেয়ে পরের একটা ব্যাপার আছে। মানে সোনু যদি অসুস্থ হয়ে যায়, মানে এই সোনা সোনু, তো বিশাল ব্যাপার হয়ে যায়। হ্যাঁ, এই উলুম্বুস দাদা যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু মারাত্মক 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 ব্যাপার হয়ে যায়। আমি এটা আগেও দেখেছি, চোপার ব্যাপারে এতটা না। ঠিক বৌদির শরীরটা খারাপ, তাই উনি কারখানাতে গেল না। আর দেখলে তো Chopa বাড়িতে নেই, রান্না বান্না খাওয়া, আমি আগেই বলেছি, সেই কিন্তু আগের মুড়ি চানাচুর। Chopa বাড়ি থাকলে momo আসছে, ঘুগনি আসছে, চাউমিন বানানো হচ্ছে, কি পটেটো চিপস বানানো হচ্ছে, সব বানানো হচ্ছে। Chopa নাই, না তো বাইরের খাওয়া আছে, আর ঘরের খাওয়া সেই চানাচুর আর মুড়ি, ভাতের সাথে সেই ওই পালং তরকারি, শাশুড়িও পালং তরকারি, বউও পালং তরকারি, বাসি পনির দিয়ে খেয়ে নিচ্ছে। এটাই হয় শাশুড়ি। মানে এই কদিন লাস্ট 3-4 দিন ধরে Chopa টাকা দিচ্ছে না, বোঝা যাচ্ছে। খাওয়ার মেনুগুলো দেখো তো, সেই বাটি ভরে ভরে দই আসা, সেই এত এত করে রসগোল্লা। আর এখন কিন্তু আবার বন্ধু নেই, আগে বলতো আমার বন্ধু ফোন করেছে, বন্ধু এটা পাঠিয়েছে, এখন কিন্তু আর বন্ধু বলে না, এখন চোপার বাবা, চোপার বাবার সাথে কথা বললাম, দাদার ছেলের সাথে কথা বললাম, বাড়িতে বিয়ে লাগছে, সেই ওয়ার্ড চলে গেছে। নন্দু সবার বন্ধু, আমার বন্ধু এসেছে, সেটা নেই। হ্যাঁ, আর খাওয়া দাওয়ার সব কিছুতেই ঘরে দেখবে লাইটগুলি অত জ্বালায় না। হ্যাঁ, তবে কি বকদাদা ঠিক কথাটাই বলেছিল, আমরা বুঝতে পারিনি।
বাপ বড়া না ভাইয়া, সবসে বড়া রুপাইয়া, जीने की है चार दिन, बाकी है बेकार दिन, एक बार जो जाए ফের না আয়ে। ওই তারপরে ছেলে বসতে ঘুমাতে হবে, কারণ ছেলে গেছে ওই মূর্তি করে কিছু কাছে বাজার করতে না কি করতে। বলি বলি ও লাভলি সুরাট লাভলি, ও সুরাট লাভলি, হ্যাঁ তো ছেলে বাজার করতে গেছে, বউর সাথে ঘুমাতে হবে। ওইখানে যে মেয়েটা একা একা ঘুমোচ্ছে, এত বড় খাট থাকা সত্ত্বেও কর্নারে একা একা শুয়ে আছে, একা একা ঘোষ বেলায় যাচ্ছে, চিন্তা হচ্ছে না? মা তো, মার মন তো সবার জন্যই সমানভাবে কাঁদবে, কাঁদছে না কেন? ওখানে দেখভাল করার কেউ নেই। নটি নটি নটি, বুঝতে পেরেছ? ইয়েস, কি ভুলটা করেছো সুরাটওয়ালি, কি ভুলটা করেছো? মেয়ে তো বাচ্চা ছিল, তুমি তো বাচ্চা ছিলে না সুরাটওয়ালি। সংসার একমাত্র তুমিই পারতে, তুমিই পারতে ছেলের বিয়েটাকে দূরে রেখে মেয়েটার সংসারটা জুড়ে দিতে, কিন্তু তুমি এগোলেই না, এগোলেই না। বাচ্চাটা আজকে নেই, তার পেছনের কারণটাও কিন্তু তুমি সুরাটওয়ালি, সব কিছুর পেছনের কারণ কিন্তু তুমি। তোমার নন্দু বন্ধু কিন্তু চেয়েছিল মেয়ে সংসার করুক, তোমার ছেলেটা কিন্তু চেয়েছিল বনু সংসার করুক, সবাই চেয়েছিল। বনুর তখন মাথা খারাপ হয়ে গেছিল, প্রেমের জোয়ারে ভাসাবো তোমারে, বাঁধন খুলে দাও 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 দাও, এই অবস্থা। কিন্তু তোমার তো সে অবস্থা ছিল না, তুমি সেটাও বোঝোনি। এখন দেখো তোমার ছেলের বউ অসুখ হলে তোমার কি অবস্থা যায়। আবার বলো রান্না বান্না করারও একটু অসুবিধা হয়, কারণ কে রান্না বান্না করবে, কারণ গ্যাস ট্যাস বোধহয় সময় ছুতে দাও না। তারপর রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছে, ওঠো ওঠো ওঠো, উঠে খাও। তোমার মেয়েটা যে রাতের পর রাত খাচ্ছে না, ফোন করে খবর নিচ্ছ? বলছো রাতে তুই কেন খাস না? নাকি তুমিও ঠিক আমার মতো জানো যে তোমার মেয়ে ঠিক খেয়ে নেবে, ঠিক খেয়ে নেবে, ঠিক মজা করে খেয়ে নেবে। এবার আসছি প্রদীপের মা বাবা, মাস্টারমশাইয়ের কথা। মেশামশাই একটা ভূতের গল্প বললেন, প্রেতের গল্প বললেন, যে কোন প্রেত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলতে পেরেছে, মা বাবার জন্য বলেছে, এরকম কবিতা তো আছেই, সাথে কিছু প্রেতের গল্প উনি এখন থেকে শোনাবেন, মানে গল্প শোনাবেন, নিজের জীবনে অনেক গল্প শোনাবেন। উনি যখন ভিডিওটাতে ভয়েস ওভার দেন, ওনার গল্পগুলি শুনতে ভালোই লাগে, কাজ সঙ্গে সঙ্গে গল্প শুনতে ভালো লাগে। ভালো লাগলো কাঁচা টমেটো দেখার পর জিভে জল চলে আসলো। কোন বাড়িতে এত কাঁচা টমেটো হয়েছে? না, আমাদের এখানে কাঁচা টমেটো আমি পাচ্ছি না, অনেকদিন ধরে খুঁজছি কাঁচা টমেটো পাচ্ছি না।
তো সেখানে কাঁচা টমেটো এত তরতাজা গাছের মধ্যে ধরে আছে, দেখার পর কিন্তু লোভ সামলানোটা ভীষণ মুশকিল হয়ে গেছিলো আমার। যদিও সন্ধ্যার সময় ভদ্রলোক দেখালো, কিন্তু বললো সন্ধ্যার সময় এসো দেবো। বুঝলাম না সকালবেলা দিতে আপত্তিটা কী ছিল, সকালবেলা দুপুরবেলা কেন দিল না, হয়তো বা পরে নিয়ে আসবে। ওদের গ্রাম দেশে এটাই সুবিধা, এর বাড়ির ফল এর বাড়িতে যাবে, এর বাড়ির ফল এর বাড়িতে যাবে। তোমার বাড়িতে কাঁঠাল আছে? হ্যাঁ আছে, নিয়ে যাও। আমার বাড়িতে টমেটো আছে, নিয়ে যাও। তোমার বাড়িতে লেবু আছে? হ্যাঁ লেবু আছে, আমার বাড়ি থেকে লেবু নিয়ে যাও। এই জিনিসগুলি না খুব দারুণ লাগে, যেগুলি হয়তো আমরা পাই না, আর এই জীবনে পাওয়ার আশাটাও নেই, চান্স একদমই নেই। তো সেখানে খুব ভালো লাগলো, টমেটোর জিনিস সব কিছু ভালো লাগলো। হ্যাঁ ভালো লাগছে। বাচ্চাটা কিন্তু জল দিয়ে অনেকক্ষণ গাছে গুছে জল দিল। গুসাইয়ের বাড়ির মা গুসাই, দাদু কাজ করে খেতে দেখে সেও গাছে সমান তাই ছোঁয়া বাবা করে জল দিল, সাইকেল চালালো, দুধ দোয়াতে ছোঁয়াতে বাবা ছোঁয়া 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 লাগে, এটাকে দেখলে শোনা শোনা করতে ইচ্ছা করে। তো সে বেশ ভালোভাবে কাজ করলো, সব কিছু ঠিক আছে। তবে একটা কথা এখানে, যেটা কিনা প্রদীপের মা বলল, ওদের কেউ আত্মীয় মারা গেছে, সোনা বাবার ওষুধ নেই, ওষুধ নেই ঠিক আছে, নিরামিষ টিরামিষ খাচ্ছে, কিন্তু বলল সরস্বতী পুজোর অঞ্জলি বাচ্চা নিতে পারবে। কিন্তু এটা কিন্তু আমার ঠিক মনে হলো না। উনি বলল অনেকে নাকি কমেন্টে লিখেছে সরস্বতী পুজোর অঞ্জলি, না, অসুচের মধ্যে অসুচি হয়, সে বাড়ির ছেলে মেয়ে হলো আমি বলতাম অসুস্থ অসুচ। সরস্বতী পূজা বিদ্যার দেবী, তাহলে যদি একটা বছর অঞ্জলি নাও দেয় তাতে কি যায় আসে, মা তো মনে আছেন। এই অসুচের মধ্যে অঞ্জলি আমার মনে হয় না, কারণ ও আজকে যে বাচ্চাটা জন্মদিনেও পুজো হয় না, বাচ্চাটা কিন্তু নামে গোত্রেই পুজো হবে, তার মানে সেই এই গোত্রের ছেলে, এই বাড়ির ছেলে, তাহলে এই বাড়িতেই অসুচ লেগেছে, তাহলে সেই বাড়ির বাচ্চা হয়ে, আমি জানি না, আমি তো ধর্মও জানি না এত কিছু, কিন্তু আমার যেটুকুন ছোট্ট ক্ষুদ্র ব্রেন আর যেটুকুন শুনেছি, অসুচ কিন্তু অসুচই হয়। আমি এমনও দেখেছি অসুচ বাড়ির বাচ্চাদের, ধরো কোনো বাড়িতে বার্থডে হচ্ছে, বাচ্চা তো বাচ্চা, 3 বছর বাচ্চা বাচ্চা, তো বার্থডেতে নেমন্তন্ন করেছে, মারা পাঠায়নি। কেন পাঠায়নি? একে তো একটা আমিষ খাওয়ার ভয় আছে যে কেকটা আমিষ হয়, এক নাম্বার। দ্বিতীয় কথা, ওই যে 11 দিন বা 13 দিন কোনো রকম আনন্দ অনুষ্ঠান যেতে পারে না বাচ্চা, তাই ওই 13 দিনের মধ্যে পাঠায়নি। হ্যাঁ, এই জিনিসগুলি কিন্তু কোথাও না কোথাও, আমি জানি না আপনারা কতটুকু মানেন, মানতে লাগে। বা কারণ ওই যখন কামানি হয় না, যখন বাড়িতে ওষুধ যায়, ওই আমি দেখেছি 2 বছরের নাতিরও হাতটাতে একটু কান মানে ওই নাপিত নাখুনটাতে ছুঁয়ে দেয়, যে কামানি হয়েছে আজকে, যে সে তো 2 বছরের বাচ্চা, তার তো কিছুই লাগে না, তারপরেও কিন্তু বাড়ির সবাইকে যখন ছোঁয়ায়, নাপিতকেও মানে বাচ্চাটাকেও কিন্তু ছুঁয়ে দেয়। সরস্বতী পুজো এটা পুজো বলে কথা, আর সেই পুজোতে সেটা নিশ্চয়ই সার্বজনীন পুজোতে যাবে বা কারোর বাড়িতে পুজো যাবে, সেখানে একটা অসুচের বাড়ির বাচ্চাকে অঞ্জলি দেওয়া মানে পুজোটাকে কিন্তু ইসে করা হয়। আমার মনে হয় না যখন আপনাদের ঘরে পুজো হচ্ছে না, তখন কি করে বাইরে গিয়ে সরস্বতী পুজো অঞ্জলি দেবে? এই কথাটার সাথে আমি কিন্তু মানতে পারলাম না। আমার মনে হয় এটা ঠিক না, এটা আমার ধারণা, কারণ আমি পণ্ডিত মশাইও না কিছু না, কিন্তু আমি যা দেখেছি, এত বয়স তোর কম হলো না, বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু নিয়ম দেখে যা দেখেছি, এটা থেকেই বললাম যে অশৌচের বাড়ির বাচ্চাটারও কিন্তু অশুচি লাগে। হ্যাঁ, বাড়িতে কোনো ইসে হলে জাতক অশুচি হোক আর মৃতক অশুচি হোক, যখন বাড়িতে অন্য বাচ্চা থাকে তাদেরও কিন্তু যে বললাম কামানি ছোঁয়া, স্নান করানো, সমস্ত কাপড় চোপড় ধোয়া, বাচ্চার কাপড় চোপড়গুলো ধুতে লাগে। আপনি একটা কথা বললেন কাপড় ধুতে ধুতে যে বাচ্চাটা প্রচুর কাপড় ভরে, ওকে তো কাপড় ধুতেই লাগে, নর্মালি ধুতে লাগে, কারণ ও যেহেতু নোংরা করে, তো সত্যি কথা। তো বুঝি না, আপনার বাড়িতে এত সুন্দর সুন্দর মার্বেল আছে, এত সুন্দর বাইক আছে, এত সুন্দর গাড়ি আছে, একটা ওয়াশিং মেশিন যদি কিনে ফেলতো, যেই বাড়িতে মানে যার ক্ষমতা আছে, গাড়ি বাড়িতে বলতে যার ক্ষমতা আছে, ওয়াশিং মেশিনের কী বা দাম, ওর কাছে তো কোনো ব্যাপারই না। তো ওয়াশিং মেশিন কিনে দিলে মেশামশাই পারবেন, একদিন দেখিয়ে দিলেই আপনিও পারবেন কোথায় সুইচ আর কোথায় কি। হ্যাঁ, বাচ্চার কাপড় রোজ ধুতে লাগে, এটা সত্যি কথা, হাফ ড্রাইও হয়ে যাবে। তাই একটা ওয়াশিং মেশিন কিনে দিতে কি মানে কি অসুবিধা প্রদীপ? রোজগার তোমার যথেষ্ট আছে। হ্যাঁ, এত তোমার বাইক, বাড়িতে বাইক গাড়ি থাকা সত্ত্বেও তুমি একটা অনেক দামি বাইক কিনেছো তোমার একটা ইচ্ছা পূরণ বলতে জন্য। সেখানে দাঁড়িয়ে তোমার মার উঠোন ঝাড়ু ওইসব জায়গায় তুমি নিজেকে এসকেপ করতে পারবেন না, ওটা অত বড় উঠানোকে ঝাড় দিতেই লাগবে, কাজ করতেই লাগবে। কিন্তু এই যে কল চাপ দিয়ে দিয়ে এই কাজগুলি করা, এই কাপড়গুলি ধোয়া কিন্তু সত্যি কষ্টকর। এই কল চাপ দিয়ে দিয়ে কাজ করাটা সত্যি খুব কষ্টকর। সেখানে দাঁড়িয়ে ওয়াশিং মেশিন এটা কিনতে আপত্তি কি? তোমার তো এরকম না বাথরুমে জল আছে, সবে তুমি জলের ব্যবস্থা করে, তোমার ট্যাঙ্ক, ওয়াটার ট্যাঙ্ক আছে, তোমার সব জায়গায় জলের ব্যবস্থা করেছো। জলের ব্যবস্থা না থাকলে, যাদের বাড়িতে জলের ব্যবস্থা থাকে না, ওদের অসুবিধা হয় যে কি করে মেশিন, ওয়াশিং মেশিন রাখবে বা কি করে ডিশ ওয়াশার রাখবে। তোমার যেহেতু মেশিনারি সিস্টেম আছে, তো আমার মনে হয় একটা ওয়াশিং মেশিন তোমার কেনাটা খুব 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 দরকার, খুব দরকার। মা যথেষ্ট করছে, বাবা যথেষ্ট করছে, আর তোমার যা পারিবারিক ইনকাম বা যা খরচ, তোমাদের খরচটা খুবই লিমিটেড। হ্যাঁ, একটা তো সবজি টবজি কিনতেই লাগে না, খরচটা খুব লিমিটেড। সেখান থেকে দাঁড়িয়ে নিজের ফুর্তি বা নিজের চাহিদা বা নিজের ডিমান্ড বা নিজের ভালো লাগার জন্য বাইক কিনতে পেরেছো। এটা ওয়াশিং মেশিনটা কিন্তু মজার বা ডিমান্ডের না, ওয়াশিং মেশিনটা হচ্ছে প্রয়োজনীয় জিনিস এবং তোমার মার খুবই দরকার। তোমার কাপড় আর তোমারও দরকার। তোমারও কি জিন্স টিন্সগুলি ভারী হয় না নাকি? তুমিও তো নিজের হাতে ধোও, তো মা কিন্তু তুমি ধোয়াও না, সেগুলিও তো তোমারও তো আরাম, শুধু মার আরাম হবে না, পুরো খানদানের আরাম হবে। তো উনি হয়তো ওনার যে কাপড়গুলি সর্বদা পরেন সেটা জল কাচা করে একটু ছড়িয়ে দিলেন, কিন্তু তোমার জিন্স, তোমার জ্যাকেট, এই জ্যাকেটটা তুমি সারাটা বছর ঠান্ডাতে একটা জ্যাকেটই তো পরে পরে কাটালে, তো ওইরকম জ্যাকেট ফ্যাকেট ধোয়া, প্লাস বাচ্চার কাপড়, অনেক সুন্দর কথা বলছেন, তো নোংরা পড়লে তোমরাই বলবে ওকে নোংরা পড়াই, তাহলে একটা বাচ্চার কাপড় রোজ দিন ধুতে লাগছে, সেই রোজ দিন ধোয়ার থেকে ধুতে তো লাগবে, কিন্তু শোকানোর ব্যাপারটা থাকে, কতটা আরাম হবে বলো তো?
তিনটে ড্রেস বাচ্চার ধোয়া হলো, আর তোমার দুটো, একটা দুটো শার্ট, আর তোমার বাবা, না তোমার মার শাড়ি আমি ছেড়ে দিলাম, রং টং ওঠে ব্যাপার থাকতে পারে, না উঠে দুটো দিয়ে দিল। ওয়াশিং মেশিন হার্ডলি 20 মিনিটস লাগবে, 25 মিনিটস লাগবে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম বলছি আমি। সেখানে কেন নয়? আমি আশা করবো ঠান্ডার দিনে এরকমভাবে কল চাপ দিয়ে দিয়ে কাজ করা মানে সত্যি এই সেন্সগুলি না আগেই হতে মানে দরকার। বাকি এক্সট্রা খরচের আগে ওয়াশিং মেশিন, আজকাল স্ট্যান্ডিং মপ এগুলি প্রয়োজনীয়, গ্রাইন্ডার এগুলি প্রয়োজনীয়, এগুলি শখ থেকে বেশি নিড, লাক্সারি আইটেম না, ওটা শখ না, এটা প্রয়োজনীয়। যথেষ্ট উনি করেন। শরীরটা ওনার কীরকম অবস্থা হয়েছে, সর্দি তো তোমাদের এবার ঠান্ডাটা মোটামুটি সবারই সর্দিতেই চলে, তোমারও দেখলাম যে খুব সর্দি হয়েছে, উনিও যে কথা বলছেন ওনারও না একটা নাকের সর্দির ভাব একটা আছে, পুরোটা ঠান্ডা গেল তোমাদের পুরো পরিবারের একটা সর্দি সর্দি মানে কাশি সর্দি জ্বর জ্বর ভাব নিয়ে চলে গেল। তাই বললাম জলের কাজটা যতটা হাত দিয়ে জল না ধরে কাজ করা যায় ততটুকুন করাটাই আমার মনে হয় ভালো। আগে তোমাদের ইচ্ছা, কারণ তোমাদেরকে শেখানোর মতো যোগ্যতা তো নেই, বড় চ্যানেলের মালিক তো না, ওইটুকুন মানে করাই যায়। আর যথেষ্ট কাজ, উনি তো গাছে টাছে দেখভাল করে, মানে বাগান পরিচর্যাও উনি করেন, তাহলে কেন উনি একটা ওয়াশিং মেশিনে কাজ করবেন? আর এই কল চাপ দিয়ে কাজ করা দরকার কি? বাসন মাজার জন্য ঘরে একটা আলাদা সিঙ্ক করে তো করানো যায়, যেখানে উনি কোনো কিছুই কল চাপ দিয়ে করবেন না। আগেও দেখতাম, এখনও দেখি মাংস টাংস আনলে পরে কলে ধুয়ে দেওয়া, কেন ঘরের ভেতরে একটা বেসিন সিস্টেম বা সিঙ্ক সিস্টেম করা যায় না? বা যদি ঘরের ভেতরে না হয়, ঘরের বাইরেও তো যেখানে তোমাদের এন্ট্রান্স সেখানেও একটা এরকম করে ইসে করে একটা বেসিন সিস্টেম করে দিলে হয়, যেখানে অটোমেটিক টেপ খুললে জল আসবে, যেখানে অটোমেটিক সেখানে ধোয়া যাবে। কল চাপ দিয়ে যে কোনো কাজ করা যে কোনো বয়সের লোকদের জন্য কিন্তু একটু কষ্টকরই হয়। আর ওনার তো বয়স হয়েছে, কষ্ট হওয়ার মতো বয়স হয়েছে, তারপরও কেন জানি না এটা করছো না। তোমার বাবা, তোমার মা, তোমার সন্তান, তোমার দেখভাল, তোমার টাকা, তাই ভালো মন্দ বোঝার মতো বয়স অনেক আগে হয়ে গেছে। আর Chopa, বারবার বলছি, একঘেয়েমি ভিডিও পালাই পালাই করবে, পালাই পালাই করবে, হ্যাঁ। আর যখন বেশি মাত্র জিনিস লাইভের জিনিস ব্লগে দেখাবে, তখন লাইভটাও পালাই পালাই, তখন লাইভের লোক আসবে, আর ধুত লাইভে যায়নি তো কী হয়েছে, ব্লগে দেখে নেবো, ব্লগে যায়নি তো কী হয়েছে, লাইভে দেখে নেবো, এরকম একটা ব্যাপার চলে আসবে। ওই বারবার ওই বাবেল র্যাপ বাবেল র্যাপ করে <laughs> টাইমটা ব্লগের বাড়ানো চায়, কিন্তু পাবলিকসদেরকে ধরে রাখা যায় না। বারবার বলেছি, ভিউয়ার্সদেরকে এভাবে ধরে রাখা যায় না। চলো, তুমি কোনটার কি রেট রাখবে নিজেই বলছো, এখন আমি রেটগুলি ঠিক করিনি। রেটগুলি যখন ঠিক করোইনি, তাহলে কি দরকার ছিল কথাটা ব্লগে বলার? এই কথাটা ব্লগে বলা দরকারটা কি ছিল?
যে কতটা আমি বাড়াবো ঠিক করিনি, এটা মানুষরা বুঝবে না। তাই এই ধরনের বোকা বোকা অ্যাক্টিভিটিগুলি, বিজনেস ওমেন যখন হয়েছে, বিজনেস ওমেনের মতোই কথাবার্তা বলো। রেট কি আছে না আছে পরে, তুমি পরে ঠিক করলে, এটা পরেই বলবে না হয়। চলো, আমি কোনো খারাপ কথা তোমাকে বলছি না, তোমাকে কোনো রাগের কথাও বলছি না। যে কথাগুলি অপ্রিয় হতে পারে কিন্তু তোমার জন্য ভালো। ঠিক যেমনি প্রদীপকেও বললাম মাকে একটা ওয়াশিং মেশিন কিনে দাও, সেটাও কিন্তু ওর খারাপের জন্য বলিনি। একটা এরকম মানুষ উনি কিভাবে মানে কল চাপ দিয়ে দিয়ে কাজ করেন, মানে দেখলে পরে সত্যি মায়া লাগে। ক্ষমতা আছে কিন্তু শখ করার বা শখ মেটানোর হয়তো কোনো উপায় নেই, এটাই আমার মাঝে মাঝে মনে হয়। ক্ষমতার তো কম নেই, প্রচুর প্রচুর ক্ষমতা, তিনবার আমাদেরকে কিনতে পারবে। চলো বাই।